আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আমাদেরকে দিয়েছেন মুক্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আমাদেরকে দিয়েছেন নাজাতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কিতাব দিয়েছেন মানুষ হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে নিজেদেরকে আল্লাহর কাছে প্রমাণ করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখেন, আমাদের এই জাতির জন্য, আমাদের জাতির জন্য দুর্ভাগ্য যে আমরা কোরআনে করিমকে একেবারে পরিত্যাজ্য আর পরিত্যক্ত কিতাব হিসাবে আমরা গ্রহণ করেছি। কি বলেন, ঠিক না? আজকে দেখেন আপনার ঘরে এই এই পূর্ব আলাদাতপুর, দেওয়ান বাড়ি, পাটোয়ারি বাড়ি, তারপরে কাজী বাড়ির বেশিরভাগ ঘরে দেখবেন ওয়াইফাই লাইন আছে, আছে না? অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু সবার ঘরে আছে। তারপরে টেলিভিশন বা অন্যান্য আধুনিক জিনিসপাতি কিন্তু সবার ঘরে কম বেশি আছে। কিন্তু আপনি সবার ঘর তালাশ করে দেখেন, সবার ঘরে কিন্তু কোরআন পাওয়া যাবে না। সব ঘরে কোরআন নাই। বিশ্বাস না হলে আমার কথা আজকে বাড়ির যাইয়া তালাশ করে দেখি। আবার যাদের ঘরে আছেও, আমার কথার দিকে মনোযোগ দিয়ে না হলে উল্টা বুঝবেন, পরে সমালোচনা করবেন, আমি তো আবার এক সপ্তাহ পরে আসি, আমার লাগাইতেন। যাদের ঘরে আছেও কি কোরআন, যাদের ঘরে কোরআন আছে তাদের ঘরের এক কোণে কোরআনটাকে এমন ভাবে রাখা হয়েছে, দেখবেন কোরআনের উপরে হাত দিলে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুত করালো। কোরআন আছে, কোরআনের উপরে বালির কয়েকটা স্তর জমে আছে, তার মানে বোঝা গেছে এই লোকটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, করে না। মানে কয়েক কোরআন রাখছে মুসলমান হিসাবে ঘরের মধ্যে, কিন্তু কয়েক বছরের ভিতরে কোরআনের মধ্যে একবার হাত দেওয়ার প্রয়োজন মনে করেন। পরিত্যক্ত, অপ্রয়োজনীয় এই কিতাব, অথচ পৃথিবীর সবচাইতে প্রয়োজনীয় কিতাবের নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। একটা মানুষের জীবনটাকে সফল করার জন্য, একটা মানুষের চরিত্রকে গঠন করার জন্য, একজন মানুষ আল্লাহর ওলি হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য প্রতিটা কদমে, প্রতিটা মিনিটে, প্রতিটা মুহূর্তে যেই কিতাবের শিক্ষা আর দীক্ষার প্রয়োজন, ওই কিতাবের নাম কোরআন। সুবহানাল্লাহ। যেই কিতাব প্রতিটা মুহূর্তে প্রয়োজন, যেই কিতাবের শিক্ষা প্রতিটা সময়ে প্রয়োজন, ওই কিতাব আমার আপনার ঘরে আছে পরিত্যক্ত অবস্থায়।
ওই কিতাব আমার আমি আপনি ব্যবহার করি আমি সময়ের প্রয়োজনে। মানুষ যখন মারা যায়, আপনার বাবা মারা গেল, আপনার মা মারা গেল, আপনার ভাই মারা গেল, বোন মারা গেল, এখন কোরআন শরীফ খতম করার জন্য দশজন হুজুরের প্রয়োজন হয়েছে। এর আগে কোরআনের তেলাওয়াতের কোনো প্রয়োজন হয় নাই, ঠিক না? কথা বলেন ঠিক না? আপনার বাবা মারা গেছে, এখন আপনি বাবার চারপাশে মাদ্রাসার এতিম ছাত্রদেরকে নিয়ে বসাইয়া দিলেন, মসজিদের দশজন হুজুর ভাড়া করে নিয়ে বসাইয়া দিলেন, হুজুর কোরআন খতম করেন। আচ্ছা, আপনার বাবা কি মরা না জেতা? কথা বলেন, মরা না জীবিত? কোরআন কি জীবিত মানুষের জন্য আসছে না মৃত মানুষের জন্য আসছে? এই লোকের এই লোকের সামনে যদি আপনি বাইতুল মোকাররমের খতিবকেও আনি তেলাওয়াত করান, এই লোকের কান দিয়া কি কোরআনের একটা হরফ ঢুকবে? কথা বলেন, ঢুকবে? আপনি একবার না দশ বার, দশ বার দশ খতম, দশ জন হুজুর না দশ দশে একশো জন হুজুর দিয়া যদি আপনার বাবার চারপাশে কোরআন একশো বার খতম করান, আল্লাহর কসম করে বলি, আপনার বাবার এক নেকি সওয়াব হবেন। কোন হুজুরে যদি বলে নেকি দেখাইতে পারে, তাহলে আমার সাথে আসতে বলি। আমরা তো কি করি আমাদের লাভে, কি বলেন? আমরা তো খতম হলি আমাদের লাভে রে ভাই। এটা হুজুর গো বিপক্ষে কইলাম আমি, আপনি আমারে খতমে নিছেন, নিলেই তো টাকা, বুঝেন নাই? যার কারণে আমরা অনেক হুজুর মুখ খুলি না যে ভাই এখানে তো ওনার জন্য এখন কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নাই। কারণ আপনার যদি লাভ নাই বলি, তাহলে তো আপনি কইবেন তাহলে হুজুর খতমেরও দরকার নাই। খতমের যখন দরকার হবে না, আমার কাছে আর টাকাও আসবে। আমরা বানাইছি কোরআন মরা মানুষের কিতাব, আমরা বানাইছি কোরআনকে তাবিজের কিতাব। আপনি যখন ঘর করলেন, নতুন ঘর করলেন, আমার কাছে আসলেন, ইমাম সাহেবের কাছে গেলেন, হুজুর ঘরটা একটু বন্ধ করে দেন। এত লক্ষ টাকা খরচ করে আপনি ঘর করছেন, ঘর বন্ধ করার লাই? ঘর বন্ধ করলে আপনি এটার মধ্যে ঢুকবেন কেন রে ভাই? কথা বুঝেন না? আমার কথা বুঝেন নাকি খারাপ লাগে? খারাপ লাগলেও শুনতে হবে। ঘর বন্ধ করার জন্য আনছেন, আমি আপনাকে একরকম উল্টা পাল্টা বুঝাইয়া ওই যে কাগজের মধ্যে কিছু আয়াতে কারিমা, কিছু আরবি লেখা লেখাইয়া বোতল সাইগার ব্যবস্থা করে ওইটার ভিতরে জলি আর ওই যে কিছু কোরআনে কারিমের আয়াত বা অন্যান্য আরবি লেখা বুঝাইয়া বোতল সারিয়া আপনার ঘরের মধ্যে লটকাই দিয়া আপনার কাছ থেকে দশ হাজার টাকা লইস।
নেয় না? কথা বলেন, নেয় না? নেয়নি? জোরে কন নেয়, আরো জোরে কন নেয়। এটা এটা দোষ আপনি হুজুরে কিলে দিবেন, আপনি গেছেন দিয়ে দিছে, আপনি তো যান, আপনি তো আপনি গেলেন না, আপনি গেলেন কেন? কোরআন যে তাবিজের কিতাব, কোরআন দিয়ে যে তাবিজ লেখা যায়, এটা মনে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ জানতেন না। কথা বলেন। জিনার উপরে কোরআন নাজিল হয়েছে, এটা দিয়া তাবিজ করা যদি এটা তাবিজের কিতাব হইতো, এটা দিয়া তাবিজ লেখা যদি জায়েজ হইতো, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ কি উম্মতদেরকে সাহাবীদেরকে তাবিজ লিখে গলায় ঝুলাইয়া দিতেন না ভাই? কথা বলেন। আল্লাহ রসুলের তেষট্টি বছর জিন্দেগিতে লক্ষ লক্ষ সাহাবী রাসূলুল্লাহর কাছে শিক্ষা নিয়েছে, দীক্ষা নিয়েছে, লক্ষ লক্ষ হাদিস রাসূলুল্লাহ থেকে বর্ণিত হয়েছে। আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহর নামে কসম করে বলি, রাসূলুল্লাহ তেষট্টি বছর জিন্দেগিতে কোরআনে কারীমের একটা লাইন লিখে তাবিজ বানাইয়া কারো গলায় ঝুলাইয়া দিয়েছেন, এইরকম একটা জাল হাদিসও নাই। সহিহ হাদিস তো দূরের কথা, জাল হাদিসও নাই। আপনি বানাইছেন কোরআনকে তাবিজের কিতাব। কোরআন কি তাবিজের কিতাব? আপনি কোরআনের কারীমের আয়াত লিখে ওইটা গলায় ঝুলাইয়া দেন, এইগুলা নিয়ে বাথরুম, প্রস্রাবখানা সব জায়গায় যায় না? যায় না? আর আমাদের তো লজ্জা হইলে তাবিজ নদী দিকে বড়টাই হয়, মানে লজ্জা তাবিজ দিলে তারপরে বড় হয়, এর আগে তাবিজ না দিলে বড় হয় না। আমাদের দুর্ভাগ্য, আমরা কোরআনকে তাবিজের কিতাব বানাইছি, তাবিজের কিতাব। আর কিছু কাক মোল্লা আছে, দেখবেন বাংলাদেশে কিছু কোহিনুর লাইব্রেরি বা অন্যান্য লাইব্রেরির কিছু কোরআনে কারিম আছে, এগুলার সামনের কিনার আর পেছনের কিনার উল্টাইলে দেখবেন কিছু নকশা পাওয়া যায়, নকশা নকশা। এটা সূরা ফাতিহার নকশা, এটা সূরা ইখলাসের নকশা। হায় হায় রে, ইসলামকে তো এরাই ধ্বংস করে দিয়েছে। রসুলুল্লাহর আমলে কোন সূরার নকশা ছিল না, আজ থেকে দেড় হাজার বছর এসে সূরার নকশা বাহির হইল কতন রে ভাই? যেই হুজুরে তাবিজ লেখে তার পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। যেই হুজুর তাবিজের ব্যবসা করে, আল্লাহর কোরআনকে তাবিজের কিতাব বানায়, সে মুশরিক, শিরক করলো, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না।
পৃথিবীর সবচাইতে দামি কিতাবটাকে সবচাইতে সস্তা কিতাব বানাই দিয়েছে তাবিজ লেখে। আল্লাহর কোরআনের সূরা ইখলাসের নকশা লেখে পঞ্চাশ টাকা নেয়, সূরা ইখলাসের দাম পঞ্চাশ টাকা। কত ধোকা আর মানুষকে দিবে তারা, কত বোকা আর মানুষকে বানাবে তারা বলে। অথচ আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি তাবিজ ঝুলাইছে সে শিরক করছে। তাবিজ ঝুলানো মানে শিরক। পক্ষে বিপক্ষে মত আপনি অনেক দেখাইতে পারেন। কোরআনে কারীম মরা মানুষের জন্য তেলাওয়াত করার জন্য আসে নাই, কোরআনে কারীম তাবিজের কিতাবের জন্য আসে নাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআন এসেছে আমার আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমার আপনার দোলনা থেকে কবর পর্যন্ত, আমার আপনার পাকঘর থেকে সংসদ পর্যন্ত, রাষ্ট্র পরিচালনা করা পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এই কোরআন নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।